প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অবশেষে নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতির চূড়ান্ত অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো এই বিষয়ে আজকে আমরা আমাদের এই ভিডিও থেকে জানার চেষ্টা করব। তো আমরা যদি দেখি যে দীর্ঘদিন ধরে আলোচনার পর অবশেষে নতুন শিক্ষাক্রম অনুযায়ী কেন্দ্রভিত্তিক পাবলিক পরীক্ষার অর্থাৎ এসএসসি মূল্যায়ন কাঠামো চূড়ান্ত করেছে শিক্ষা মন্ত্রণালয়। নতুন নিয়ম অনুযায়ী লিখিত অংশের ওয়েটেজ হবে 65% এবং কার্যক্রম ভিত্তিক অংশের ওয়েটেজ হবে 35%। অর্থাৎ লিখিত পরীক্ষা হবে 35 মার্কসের এবং তোমাদের যে কাগজে কলমে যে কাজ সেটা হবে 35%। এক একটি বিষয়ের মূল্যায়ন হবে সর্বোচ্চ এক স্কুল দিবস, দিনে যতক্ষণ স্কুল চলে, অর্থাৎ একদিন, অর্থাৎ যতক্ষণ স্কুল চলবে সেই উপর। তো আগের মতো জিপিএর ভিত্তিতে ফল প্রকাশ হবে না। এখানে নতুন একটি পরিবর্তন এসেছে। পূর্বে আমরা দেখেছি যে নাম্বারের ভিত্তিতে তোমাদের যে জিপিএর নির্ধারণ হতো এবং ফলাফলের জিপিএ ফলাফল তৈরি হতো, কিন্তু এখন যে শিক্ষা পদ্ধতি সেখানে কিন্তু আগের মতো জিপিএর ভিত্তিতে ফল প্রকাশ হবে না। এখানে বলা হচ্ছে যে তবে ফলাফলের রিপোর্ট কার্ড বিষয়টি সহজে বোঝার জন্য 7টি স্কেলের ঘরে আলাদা ইংরেজি বর্ণ দিয়ে বোঝানো হবে। অর্থাৎ তোমাদের যে মূল্যায়ন স্কেল রয়েছে 7টি, শুরুটা হচ্ছে প্রারম্ভিক এবং যে সর্বোচ্চ সেটা হচ্ছে যে অনন্য। তো সেই এখানে বলছে যে তবে ফলাফলের রিপোর্ট কার্ড অর্থাৎ রিপোর্ট কার্ডকে সহজে বোঝানোর জন্য যে মূল্যায়ন স্কেল রয়েছে 7টি, সেটা তোমাদের ইংরেজি বর্ণ দিয়ে বোঝানো হবে এখন থেকে লেটার গ্রেডে। আগে ছিল জিপিএ পদ্ধতি সিস্টেমে, এখন হচ্ছে লেটার গ্রেডে, সেটা তোমাদের বর্ণ দিয়ে বোঝানো হবে। অবশ্যই এই লেটার গ্রেড নম্বরের ভিত্তিতে হবে না। তো নতুন শিক্ষাক্রম অনুযায়ী মূল্যায়ন কাঠামো অনুমোদন দিতে গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয় প্রাথমিক স্তর এবং কারিগরি মাদ্রাসা স্তরের যৌথ জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির এনসিসিসি সভা। অর্থাৎ 1 জুলাই 2024 এই সিদ্ধান্তটি চূড়ান্ত হয়। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর উপস্থিতিতে অনুষ্ঠিত সভায় কিছু পর্যবেক্ষণ দিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের মূল্যায়ন কৌশলের খসড়ার চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এখন কার্যপত্র লেখা হলে সে অনুযায়ী মূল্যায়ন কাঠামোর বিষয়টি সবাইকে জানিয়ে দেওয়া হবে। এতদিন আলোচনা হয়েছিল এই 7 স্কেলের ঘর ভরাট অনুযায়ী ফলাফল বোঝানো হবে, এখন সেটি না করে ইংরেজি বর্ণ দিয়ে সেটি বোঝানো হবে। অর্থাৎ এতদিন যে তোমাদের মূল্যায়ন স্কেল 7টি ছিল, অর্থাৎ শুরুটা প্রারম্ভিক এবং সর্বশেষ অনন্য, সেটা এখন না করে এখন ইংরেজি বর্ণ দিয়ে সেটাকে তোমাদের বোঝানো হবে। তবে এই লেটার গ্রেড এখনকার মতো নম্বরের ভিত্তিতে হবে না। নতুন কাঠামোর খসড়ায় বলা হয়েছিল শিক্ষার্থীর নির্ধারিত পারদর্শিতা অনুযায়ী 7টি স্কেল বা সূচকে ফল বা রিপোর্ট কার্ড প্রকাশ করা হবে। এই 7 স্কেলের নাম হবে অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক। অর্থাৎ এখানে যে মূল্যায়ন স্কেল রয়েছে শুরুটা হবে প্রারম্ভিক, একদম যে দুর্বল শিক্ষার্থী, এরপরে ওপরে রয়েছে বিকাশমান, তারপরে অনুসন্ধানী, তারপরে ওপরে রয়েছে সক্রিয়, অগ্রগামী, অর্জনমুখী এবং সর্বোচ্চ যে মূল্যায়ন সেটা হচ্ছে অনন্য। যেমন সর্বোচ্চ স্কেলে অনন্য বলতে বোঝানো হবে শিক্ষার্থী সব বিষয়ে পারদর্শিতার চূড়ান্ত স্তর অর্জন করেছে, অর্থাৎ যে অনন্য অর্জন করবে বুঝতে হবে যে সে পারদর্শিতার যে সকল স্তরগুলো রয়েছে, অর্থাৎ জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধ, সেই সবগুলো স্তর অর্জন করার মধ্যে দিয়ে সে যোগ্যতা অর্জন করেছে। প্রাথমিক স্তর বলতে পারদর্শিতার সবচেয়ে নিচের স্তরকেই বোঝানো হবে, অর্থাৎ নিচের স্তরে থাকবে প্রারম্ভিক স্তর, অর্থাৎ যে একদম দুর্বল শিক্ষার্থী তার বেলায় এই প্রারম্ভিক স্তর নির্দেশিত হবে। রিপোর্ট কার্ডে শিক্ষণকালীন মূল্যায়ন ও পাবলিক পরীক্ষার মূল্যায়নের ফলাফল আলাদাভাবে প্রকাশিত হবে। এখানে শিক্ষণকালীন অর্থাৎ ক্লাসে যে শিক্ষণ মূল্যায়ন হবে সেটার মূল্যায়ন এবং পাবলিক পরীক্ষার যে মূল্যায়ন হবে এই দুটোর ফলাফল আলাদাভাবে প্রকাশিত হবে। এতদিন আলোচনা হয়েছিল এই 7 স্কেলের ঘর ভরাট অনুযায়ী ফলাফল বোঝানো হবে, এখন সেটি না করে ইংরেজি বর্ণ দিয়ে সেটি বোঝানো হবে। অর্থাৎ এতদিন মূল্যায়ন স্কেলের যে সেটা মূল্যায়ন স্কেল যে 7টি ছিল সেখানে ঘর ভরাট অনুযায়ী ফলাফলকে বোঝানো হবে বলে বলা হয়েছিল, কিন্তু এখন সেটি না করে সেখানে ইংরেজি বর্ণ দিয়ে সেই ফলাফলটি বোঝানো হবে। তবে এই লেটার গ্রেড এখনকার মতো নম্বরের ভিত্তিতে হবে না, পারদর্শিতার স্তর অনুযায়ী এই লেটার গ্রেড হবে। অর্থাৎ এখনকার মতো যে আমাদের যেটা আমরা দেখছি যে নম্বর দিয়ে হচ্ছে, কিন্তু সেটা হবে না। এখন পারদর্শিতার যে স্তর, এখন শিক্ষার্থী যে পিআই অর্জন করবে তার উপর ভিত্তি করে এই লেটার গ্রেড হবে। মূলত অভিভাবক সহ মানুষ যাতে সহজে ফলাফল বুঝতে পারে সেই জন্য এটি যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। মূল্যায়নের বিষয়ে এনসিটিবি যে কৌশল ঠিক করেছিল সেখানে কিছু সংশোধন নিয়ে এনসিসিসির সবাই অনুমোদন দেওয়া হয়েছে। এখন কার্যপত্র হলে সবাইকে তা জানিয়ে দেওয়া হবে। এনসিটিবির চেয়ারম্যানের রুটিন দায়িত্বে থাকা সংস্থাটির সদস্য অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান নতুন শিক্ষাক্রম অনুযায়ী কোনো শিক্ষার্থী যদি এসএসসি পরীক্ষায় 1 বা 2 বিষয়ে অনুত্তীর্ণ হয় তাহলে শর্ত সাপেক্ষে একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবে। এখনকার যে শিক্ষা পদ্ধতি সেখানে আমরা কি লক্ষ্য করছি, যেটা আগে ছিল না, যে কোনো শিক্ষার্থী যদি এসএসসি পরীক্ষায় 1 বা একাধিক বিষয়ে অনুত্তীর্ণ হয়, অর্থাৎ 1 বা 2 বিষয়ে অনুত্তীর্ণ হয়, তাহলে শর্ত সাপেক্ষে সে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ অর্জন করবে। তবে তাকে পরবর্তী 2 বছরের মধ্যে এসএসসি পরীক্ষায় অনুত্তীর্ণ বিষয়ে পাশ করতে হবে। তো এখানে একটি শর্ত দেওয়া হয়েছে যে পরবর্তী 2 বছর, অর্থাৎ কেউ যদি এসএসসি পরীক্ষায় 1 বা 2 বিষয়ে অনুত্তীর্ণ হয় তাহলে তাকে শর্ত সাপেক্ষে পরবর্তী শ্রেণীতে অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হবে। তবে তাকে পরবর্তী 2 বছরের মধ্যে যে বিষয়ে সে অকৃতকার্য হয়েছে, অনুত্তীর্ণ হয়েছে, সেই বিষয়ে অবশ্যই পাশ করতে হবে। আর 3 বা তার বেশি বিষয়ে অনুত্তীর্ণ হলে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়া যাবে না। এখানে আরও একটি বড় শর্ত, সেটা হচ্ছে যদি কোনো শিক্ষার্থী 3 বা তারও অধিক কোনো বিষয়ে অনুত্তীর্ণ হয় তাহলে সে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে না। কেবলমাত্র 1 বা 2 বিষয়ে অনুত্তীর্ণ শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ পাবে। কোনো বিষয়ে একের বেশি পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক স্তরে থাকলে শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। বলা হচ্ছে কোনো বিষয়ে যদি একজন শিক্ষার্থী পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক স্তরে থাকে, অর্থাৎ একদম দুর্বল, আমরা জানি যে পারদর্শিতার প্রথম স্তর হচ্ছে প্রারম্ভিক, সেখানে যদি থাকে একের বেশি তাহলে কিন্তু সে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। এখানে একটি শর্ত দেওয়া হয়েছে, লিখিত কার্যক্রম ভিত্তিক এই দুই ভাগে মূল্যায়ন হলেও প্রশ্নের ধরন এখনকার মতো থাকছে না। এখনকার যেভাবে আমরা সৃজনশীল পদ্ধতিতে লিখি বা লিখে শিক্ষার্থীরা পরীক্ষায়, কিন্তু সেটা কিন্তু এখন নতুন শিক্ষাক্রমে সেটা থাকছে না। কার্যক্রম ভিত্তিক যে কার্যক্রম ভিত্তিক যে বিষয়টা সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপনা, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন। কার্যক্রম ভিত্তিক অর্থাৎ হাতে কলমে যে একজন শিক্ষার্থী যে কাজগুলো করবে, যেমন সে অ্যাসাইনমেন্ট করবে, উপস্থাপন করবে, অনুসন্ধান করবে কোনো একটি বিষয়ের উপরে, কোনো একটি বিষয় প্রদর্শন করবে এবং কোনো একটি সমস্যার সমাধান করবে, সেটা তারা এককভাবে হোক, জোড়ায় হোক বা দলীয়ভাবে হোক। এছাড়া কোনো একটি বিষয়ে তারা পরিকল্পনা গ্রহণ করবে। এটা হচ্ছে কার্যক্রম ভিত্তিক। এই এছাড়া বিষয়ের সঙ্গে মিল রেখে হবে লিখিত অংশের মূল্যায়ন। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা জানা দরকার, যে আমরা জানি যে নতুন শিক্ষা কার্যক্রমে এখন যে পরীক্ষা পদ্ধতি বা মূল্যায়ন পদ্ধতি রয়েছে সেখানে দুটি বিষয় উল্লেখ করা হয়েছে, একটি হচ্ছে লিখিত আর একটা হচ্ছে কার্যক্রম ভিত্তিক। লিখিত অংশের মার্কস হচ্ছে 65% এবং কার্যক্রম ভিত্তিক অংশের মার্কস হচ্ছে 35%। এবং লিখিত অংশের যে বিষয় সেখানে প্রতিটি বিষয়ের সঙ্গে মিল রেখে লিখিত অংশে মূল্যায়ন করা হবে। অর্থাৎ পাঠ্য বইয়ের ভিতরে যে বিষয়গুলো পড়ানো হবে শিক্ষণকালীন মূল্যায়ন হিসেবে, শিক্ষণকালীন সেই বিষয়ের সাথে মিল রেখে এই কাজটি করা হবে। আর কার্যক্রম ভিত্তিক অর্থাৎ শ্রেণী কার্যক্রম যে হাতে কলমে শিক্ষার্থীরা যে কাজগুলো করছে, যেমন অ্যাসাইনমেন্ট, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান, পরিকল্পনা প্রণয়ন, এই দুইভাবে এই পরীক্ষার এই মূল্যায়নটি হবে। বর্তমানে মূলত দশম শ্রেণীতে নির্বাচনী পরীক্ষার টেস্ট উত্তীর্ণ হলে এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ হয়, কিন্তু নতুন শিক্ষাক্রমে নির্বাচনী পরীক্ষা হবে না। এখানে আরও একটি বিষয় জানার আছে, সেটা হচ্ছে যে বর্তমানে আমরা দেখছি যে সৃজনশীল কাঠামোতে যারা পরীক্ষা দিচ্ছে তারা টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হলে কেবলমাত্র এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ হয়, কিন্তু নতুন শিক্ষাক্রমে নির্বাচনী পরীক্ষা হবে না, সেটা এখানে বলে দেওয়া হয়েছে। কোনো শিক্ষার্থী যদি দশম শ্রেণীতে 70% কর্মদিবস উপস্থিত না থাকে তাহলে সে পাবলিক মূল্যায়ন বা এসএসসি পরীক্ষা দিতে পারবে না। এখানে একটি শর্ত দেওয়া হয়েছে যে বর্তমানে পরিবর্তন আছে এখানে, যে বর্তমানে টেস্ট দশম শ্রেণীর যে নির্বাচনী পরীক্ষা টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষা থাকবে না। নতুন শিক্ষাক্রমে সেখানে নির্বাচনী পরীক্ষা হবে না। তবে দশম শ্রেণীতে কোনো শিক্ষার্থী যদি 70% কর্মদিবস সেই ক্লাসে উপস্থিত না থাকে তাহলে সে কিন্তু পাবলিক পরীক্ষায় বা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এখানে এই শর্তটি দেওয়া হয়েছে। নতুন নিয়মে শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচি ভিত্তিতে হবে এসএসসি পরীক্ষা। বর্তমানে আমরা দেখছি যে নবম শ্রেণী এবং দশম শ্রেণী এই দুই শ্রেণীর সিলেবাস অনুযায়ী কিন্তু এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত অংশগ্রহণ করে শিক্ষার্থীরা। কিন্তু নতুন নিয়মে দশম শ্রেণীর যে পাঠ্যসূচি থাকবে বা সিলেবাস থাকবে তার উপর ভিত্তি করে এসএসসি পরীক্ষায় একজন শিক্ষার্থী অংশগ্রহণ করবে।